বাংলাদেশের আকাশে উত্তরার মাইলস্টোনে বিমান বিধ্বস্তের সেই মর্মান্তিক স্মৃতি এখনও টাটকা। তার রেশ কাটতে না কাটতেই এবার রাশিয়ার পূর্বাঞ্চলে ঘটে গেল আরও একটি হৃদয় বিদারক বিমান দুর্ঘটনা। ৫০ জন আরোহী নিয়ে উড্ডয়ন করা একটি বিমান বিধ্বস্ত হয়েছে এবং দেশের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ প্রাথমিক রিপোর্টে নিশ্চিত করেছে বিমানে থাকা সবাই নিহত হয়েছেন। এই নিদারুণ ঘটনায় আবারও বিশ্বজুড়ে শোকের ছায়া নেমে এসেছে। আল জাজিরার খবরে বলা হয়েছে, দুর্ঘটনা কবলিত AN-24 বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পাওয়া গেছে। বৃহস্পতিবার বিমানটির সঙ্গে কন্ট্রোল রুমের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সর্বশেষ তথ্য মতে অবতরণের সময়ই বিমানটিতে আগুন ধরে যায় আর এতেই প্রাণ হারান এর সব আরোহী। আঙ্গারা এয়ারলাইন্স পরিচালিত এই বিমানটি চীন সীমান্তবর্তী আমুর অঞ্চলের তিন্দা শহরের দিকে যাচ্ছিল। যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার সময় বিমানটি তার গন্তব্য থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে ছিল বলে ধারণা করা হচ্ছে।